প্রকাশ্যে ভালোবাসা জাহিরে যে কোনো লজ্জা নেই তা বহুবার প্রমাণ করেছেন রুবেল আর শ্বেতা জন্মদিনেও একে পরকে এভাবেই ভরালেন আদরে ভালোবাসায় একে অর্কে কি করে বেঁধে রাখতে হয় তা জানেন ছোট পর্দার জনপ্রিয় জুটি রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্য যমুনা ঢাকি সিনেমায় কাজের সময় আলাপ হয়েছিল তাঁদের সেখান থেকেই প্রেম দেখতে দেখতে সম্পর্কের বয়স প্রায় বছর তিন শুক্রবার সোশ্যাল মিডিয়ায় রুবেলের জন্মদিন পালনের একগুচ্ছ ছবি শেয়ার করে নিলেন শ্বেতা প্রকাশ্যে ভালোবাসা জাহিরে যে কোনো লজ্জা নেই তা বহুবার প্রমাণ করেছেন তারা। ট্রোলারদের মুখে ছাই দিয়ে প্রেমের সুন্দর মুহূর্ত তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়ায় প্রেমিকের জন্মদিনের ছবিগুলি শেয়ার করে শ্বেতা এদিন ক্যাপশনে লিখলেন গতকাল পাঁচই সেপ্টেম্বর তোমার জন্মদিন ছিল আজ তোমাকে বিশেষ কিছু বলতে চাই বাবাই শুধু আনন্দে নয় আমরা একসঙ্গে থাকব দুঃখেও একে অপরকে দু হাতে জড়িয়ে শুধু আনন্দের মুহূর্তই ভাগ করে নেব না আমরা চোখের জল ফেল তুমি আমার দুনিয়ার কেন্দ্রবিন্দু যার একটুও বদল চাই না আমি তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তের জন্য আমি কৃতজ্ঞ আমাদের ভালোবাসার ভীত মজবুত এবং চিরন্তন তোমার সঙ্গে কাটানো প্রতিটা সেকেন্ড আমি এভাবেই উপভোগ করি ভালোবাসি তোমায় সেতা যে ছবিগুলি শেয়ার করেন তাতে দেখা যাচ্ছে গোলাপি লাল সোনালি বেলুন দিয়ে সাজানো পার্টির জায়গা মানি হাইস্টের মুখোশও রয়েছে সঙ্গে একটা রেড ভেলভেট কেক টেবিলের উপর গোলাপের পাপটি একটি ছবিতে সেতাকে চুমু খাচ্ছেন রুবেল আরেকটি ছবিতে রুবেল মাঝখানে বসে একপাশে মা অন্য পাশে শ্বেতা একটি বিশেষ কেকও অর্ডার দিয়ে বানানো করিয়েছিলেন শ্বেতা যার গায়ে তাদের দুজনের ছবি বসানো সেখানে লেখা হ্যাপি বার্থ ডে লাভ সে তার এই পোস্টে রুবেল কমেন্ট করেন তুমি একমাত্র যে জানো কঠিন সময়তেও আমাকে কিভাবে খুশি রাখতে হয় আমার জীবনে আন্দো ছড়িয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ আমার পরিচিত সবচেয়ে আশ্চর্যজনক ব্যক্তিকে প্রতিটি দিনকে একটি বিশেষ দিন করার জন্য আমাকে এভাবে যত্ন এবং ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ জানাই তবে আমি বলতে চাই যে এই জন্মদিনটি বিশেষ হল আপনার আবৃত্তির কারণে তোমাকে খুব ভালোবাসি মাম্মা